এটি আমার একশো চারতম হাইকোর্ট থেকে অনুমতি নেওয়া কার্যক্রম চিরদিন সমান নাহি যায় এপ্রিল মাসের পরে তৃণমূল বিরোধী দলে যাবে সেই দিন হিসাব হবে বন্ধু আমরা ঈশ্বরে বিশ্বাস করি যে যেমন কর্ম করবে তাকে সেই মতো ফল পেতে হবে এ কথা চিরন্তন সত্য আজকে শুধু রাজনৈতিক কর্মসূচি নয় ধর্মীয় কর্মসূচি করতে গেলে হয় কালী পূজা জগদাত্রী পুজো হনুমান জয়ন্তী রামনবমী কোথাও পারমিশন দেবে না সরাবুর্দি আর জিন্না যে স্বপ্ন দেখেছিল মুসলিম লীগ সেই স্বপ্নেই সরকার লালিত পালিত হচ্ছে শুধু তাই নয় বাড়িতে যখন ওয়াক বিল নিয়ে আক্রমণ করা হল হিন্দু দোকান ভাঙা হল সেদিনও প্রথমে অজয় গাঙ্গুলি খগেন মুর্মু গোপাল সহ তৎকালীন রাজ্য সভাপতি আমাদের কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে বারো কিলোমিটার দূরে আটকে দেওয়া হল আমি বললাম অজয় কেন্দ্রের মন্ত্রীকে ঢুকতে দিচ্ছে না আমাকে তো দেবেই না আমি গেলাম হাইকোর্টে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে হিন্দুদের পাশে দাঁড়ালাম মোথাবাড়ি বাজারে গিয়ে সে দৃশ্য দেখে চোখে জল রাখতে পারবেন না নিরীহ দোকানগুলো বাড়িগুলো ভেঙে তছনচ করেছে একটাই অপরাধ ওরা হিন্দু একটাই অপরাধ হিন্দুরা সংখ্যায় কম এ জিনিস বরদাস্ত হবে না এ জিনিস আমরা বরদাস্ত করব না পাঁচটা হিন্দুর দোকান ভেঙেছে পাশে তিনটা মুসলিম দোকান রেখে দিয়ে চলে গেছে এরা কারা এরা আমি মনে করি রাষ্ট্রবাদী হতে পারে না ঠিক তারপরে একইভাবে ধুলিয়ান শামসেরগঞ্জে আমাকে ঢুকতে দেওয়া হয়নি হাইকোর্ট করে গেছি বেদবনা সহ দশটা হিন্দু গ্রাম নুন রাখার বাটিটা পর্যন্ত নেই মাত্র ষোলো পার্সেন্ট হিন্দু থাকে এ কোন রাজ্যে আপনি আছেন কোন রাজ্যে আপনি বসবাস করছেন